তো বন্ধুরা চলে এলাম তোমাদের সামনে মেয়ে ব্রেকফাস্ট নিয়ে। মেয়ে আজকে ব্রেকফাস্টে এইগুলোই খেয়েছে, দেখে নাও তোমরা। তারপরে একেবারে বেরিয়ে গেছি সেই সন্ধ্যাবেলা, মানে মোটামুটি 8টা বেজে গেছে তখন আমরা একটু বেরোলাম। সারাদিন কোনো ভ্লগ দিইনি, কারণ একই জিনিস একই লাইফ তোমাদের রোজ রোজ দেখাতে আমারও নিজের ভালো লাগে না, তো তোমাদের আর কি দেখাবো। তাই ভাবলাম একটু বেরোচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই ভিডিওটা আমি আপলোড মানে ভিডিওটা আমি ক্লিপ নিলাম। যেটা হচ্ছে কি, আমরা বেরোচ্ছি একটু স্ট্যান্ডের ওদিকে যাব, চন্দননগরের দিকে যাব, সেটাই দেখাচ্ছি তোমাদের। তো আর তো এখানে সেরকম কোথাও ঘোরার জায়গা নেই, তো এটাই। রাত্রির দিকে ভালোই রাত 7:30 বাজে, 8টা চলে এলাম এ দেখো স্ট্যান্ডে। স্ট্যান্ডে এসে একজনের সঙ্গে দেখা হয়ে গেল, খুব কাছের এক দাদার সঙ্গে দেখা হয়ে গেল, আমার বরের বন্ধু। তো ওনাকে দেখে ওনার সঙ্গে কথা মথা বললাম, গল্প করলাম একটু। উনিও ওনার ফ্যামিলি নিয়ে এসেছিলো। তারপরে দেখো মেয়েকে একটু দেখিয়ে দিলাম। আমার বর, আমরা সব এখানে দাঁড়িয়েছি, মেয়ে বর ফোনে কথা বলছে। কোথায় যাবো ডিসিশন নিতে পারছি না, কারণ স্ট্যান্ডেও আসাটা আমার কাছে অনেক পুরনো হয়ে গেছে, স্ট্যান্ডে প্রায়ই এসেই যাই। আর দেখো এইভাবে আমি ক্যামেরা ঘোরাতে ঘোরাতে এই দাদাটা, এই যে দাদাটা দেখছো, এই দাদাটার সঙ্গে দেখা, এটা চেনা জানা দাদা এক, কথাবার্তা বললাম। তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম ওখান থেকে গল্প টল্প করে চন্দননগরের রাস্তার দিকে বেরিয়ে গেলাম। কিছু কিছু জায়গা তোমাদের দেখাচ্ছি, এটা চন্দননগরের রাস্তা, তো এখান থেকে দেখাচ্ছি, দেখাতে দেখাতে যাচ্ছি। তো দেখো চলে এলাম এখানটা। এখানটা খুব সুন্দর, আর এখানকার আবহাওয়াটা এত ভালো, এত সুন্দর। আজকে তো সকাল থেকে প্রচণ্ড গরম, আর এখানে এসেছি, এখানে মানে এত হাওয়া চলছে, এত ভালো লাগছে কি বলবো। তারপর আবার চলে এলাম নর্মাল জায়গায়। দেখো এটা হলো চন্দননগর স্টেশন। তো এই স্টেশনটার কাছাকাছি এলাম অনেক দিন পর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। স্টেশনে, এটা চন্দননগর স্টেশনের তলাটা দিয়ে যাচ্ছি আমরা। এখান থেকে বলতে গেলে তোমরা বলতে পারো আমরা একটু লং ড্রাইভে গেছি আজকে, অনেকটা দূর। তো এই গেলাম, কোথাও দাঁড়াইনি, কিচ্ছু খাইনি, জাস্ট বাইকে করে গেছি। স্ট্যান্ডে একটু দাঁড়িয়ে কথা বলেছি, কথা টথা বলার পর এক দাদার সঙ্গে বললাম, কথাবার্তা বলার পর সেই যে গাড়িতে চেপে রানিং গেছি। দেখো রাস্তাটা দেখো, এখানটা পুরো নিরিবিলি জায়গা, খুব সুন্দর, মানে এতটা ভালো লাগছিল, আর চারিদিকে হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল মোট কথা। মেয়ে সামনে বসেছিল, তারপরে আবার দাঁড়িয়ে মেয়েকে পিছনে নিলাম যদি মেয়ে ঠান্ডা লেগে যায়। তারপরে বরের মনে পড়লো যে ওকে একটা ব্যাগ নিতে হবে। এখানে আমরা দাঁড়িয়ে একটা ব্যাগ নিলাম, এটাকে বলে গঞ্জে বাজার। এই গঞ্জে বাজার থেকে ব্যাগ নিলাম। তো কি ব্যাগ নিলাম না নিলাম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এই দেখো বাড়িতে এসে দেখালাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।